যে অনেক ষড়যন্ত্র, অনেক চক্রান্ত, অনেক বড় শক্তি এবং অনেক অর্থের বিরুদ্ধে জনগণ অনেক বড় প্রত্যাশা নিয়ে আমাকে ভোটটা দিয়েছে। কাজেই আমি চাই যে আপনাদের সর্বাত্মক সহযোগিতা। আজকে যদি আমি দু একটি কথা এসে যায়, আপনারা সকলেই জানেন যে সোনারগাঁয়ে একটা মাদকের রুট, মাদকের ট্রানজিট হচ্ছে সোনারগাঁ। আপনারা কিন্তু সবাই জানেন এই মাদকের ব্যবসা কারা করে, কারা সেবন করে, কারা ব্যবসায়ী, কারা বিক্রি করে। প্রশাসনও সবাই জানে, অনেকেই জানে। আমি ওইভাবে বলতে চাই না যে আপনারা আমাকে দেখায় দেন, আমি ধরব। আমি বিশ্বাস করি
আপনাদের মধ্যে সেই ধরনের দূরত্ব কি থাকবে, নাকি আপনারা একসঙ্গে কাজটা কাঙ্ক্ষিতভাবে হয়নি? আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে একজন জনপ্রতিনিধি
অনেক বড় শক্তি, অনেক টাকার বিরুদ্ধে সোনারগাঁয়ের জনগণ, এর সমস্ত জনগণকে এবং সমস্ত ভোটারদেরকে আমি আমার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যে উনি আজকে এমন
তারা যেন সুষ্ঠু এবং ন্যায় বিচারটা পায়, এটা আমি আশা করবো আপনার কাছে। মেঘনা থেকে পানি নেয় সুপেয় পানির জন্য, তারা একটা প্রতিবেদন দিল।
আমাকে ছেড়ে চলে যায় নাই, যারা শেষ পর্যন্ত আমাকে সমস্ত সকল সেই ত্যাগী নেতাকর্মীদেরকে আমি আমার অন্তর, আপনারা জানেন যে ছোটবেলা আমি ছাত্র জীবন থেকে ছাত্র রাজনীতির মধ্য ধন্যবাদ জানাচ্ছি যে একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন উপহার যারা নির্বাচন পরিচালনা করেছে, যারা।